বাড়িতে চুরি করতে আসা পশ্চিম বর্ধমানের জামুরিয়ায় দুই যুবক গ্রেপ্তার করল মন্তেশ্বর থানার পুলিশ। বাড়িতে চুরি করতে আসা পশ্চিম বর্ধমানের জামুরিয়া থানার দুই যুবককে গ্রেপ্তার করেছে মন্তেশ্বর থানার পুলিশ। ধৃত রবিন পার্সি এবং যুগ্ন পার্সি জামুরিয়া থানার বেডেনডাঙ্গা এলাকার বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গেছে, মঙ্গলবার উজানা গ্রামে কৃষ্ণ ঘোষের বাড়িতে বাড়ির লোকরা যখন গোয়াল ব্যস্ত ছিল, সেই সময় দুইজন যুবক তার বাড়ির মধ্যে ঢুকে আলমারি ভেঙে দামি জিনিসপত্র নিয়ে পালানোর চেষ্টা করে। গোয়ালবাড়ি থেকে বাড়ির লোক এসে পড়ায় তারা পালিয়ে যায় এবং এলাকার লোকজন পিছু ধাওয়া করলে তারা গা ঢাকা দিয়ে পালায়। মন্তেশ্বর থানার পুলিশ তৎক্ষণাৎ ঘটনাস্থলে এসে সিসি ক্যামেরার মাধ্যমে তদন্ত নেমে তাদের পিছু ধাওয়া করে মালডাঙ্গা এলাকা থেকে তাদের ধরা হয় এবং চুরি যাওয়া জিনিসপত্র তাদের কাছ থেকে উদ্ধার করে। ওই দুই যুবককে গ্রেপ্তার করে মন্তেশ্বর থানার পুলিশ। ধৃতদের বুধবার কালনা আদালতে পাঠিয়েছে মন্তেশ্বর থানার পুলিশ। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
চুরি করতে এসেছিলেন? চুরি কোথায় করতে গিয়েছিলেন?
ও ও আচ্ছা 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 ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
না না, হ্যান্ডকাপ পরানো আছে, দুজনকে হ্যান্ডকাপ পরানো আছে, তুমি এসো,
থাকে। কেন চুরি? এই চুরি বিদ্যা কদিন করছেন?
তুমি বসো, অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, আমি আছি তো, কোনো চিন্তা নেই।
চুরি ফুরি লোকের বাড়িতে? হ্যাঁ, ভিক্ষা করতে গিয়ে চুরি করছে তো নাকি?
ও ড্রাইভার দা, চলো।
তা তা এই এই ব্যবসা কদিন করছো? করে নাই? কোন থানার পুলিশ ধরেছে? হ্যাঁ, কি নাম? কি নাম? কি নাম তোমার? কি নাম? হ্যাঁ, কি নাম? হ্যাঁ, বাড়ি কোথায়?
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।